আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে এমন একটি জঙ্গল দিয়ে যাচ্ছি, সেখানে গাড়ির পথ ছাড়া যাওয়া একা একা কোনোভাবেই সম্ভব না। তাই একটা গাড়ি দিয়ে দীর্ঘ কয়েক কিলোমিটারের পথ খুব দ্রুত যাওয়ার চেষ্টা করতেছি এবং এই রাস্তাটা খুবই ডেঞ্জারাস। এখানে আপনি একা যাওয়া বা অন্য কোনো মাধ্যম দিয়ে যাওয়াটা খুবই রিস্কের হয়ে যায়। তো সেই ক্ষেত্রে আমি একটা গাড়ি দিয়ে আজকে আপনাদেরকে এই রাত এই রাস্তাটিকে বা এই জঙ্গলটা পাড়ি দিব। এটা একটা আর্মির পোস্ট গার্ড, এটা একটু আমি এই শুরু করলাম। তো এখন যাচ্ছি যে এখানে এই রাস্তায় কোনোভাবেই কোনো মানুষ থাকে না। তা আমাকে যে দেখতে চাচ্ছেন যে হয়তো ভাবতেছেন আমি এটা একটা কপি করতেছি, আসলে এটা একটা কপি না, আমি গাড়িটা চালিয়েই যাচ্ছি। তো এই এই রাস্তাটা দিয়ে কোনোভাবেই মনে করেন যে একা একা যাওয়া এটা একটা খুবই রিস্কের ব্যাপার। তো যাই হোক, আমি ক্যামেরাটা ঘুরে দিচ্ছি। সামনের দৃশ্যমানগুলো, এই যে জঙ্গলগুলো দেখতেছেন, এর থেকে আমি যে রাস্তাটা যাচ্ছি সবচেয়ে শর্ট রাস্তা এটাই। কিন্তু এই যে ডানে বামে আপনারা যে এই জঙ্গলগুলো দেখতে পাচ্ছেন ডানে বামে, এগুলো আপনার কম করে হলেও পাঁচ থেকে ছয় কিলোমিটার দূরত্ব। তো এই রাস্তায় সন্ধ্যার পরে মানে আসা তো দূরের কথা, এটা এই জঙ্গলের নামই নেওয়া যাবে না যে এই জঙ্গলে আপনি সন্ধ্যার পরে আসবেন, এটা কোনোভাবেই সম্ভব হবে না। এখানে আমি একবার অনেক আগে একবার যখন আসছিলাম তখন আমাকে যে কোনো একটা কলা কৌশলে আমাকে আটকানোর চেষ্টা করেছিল, কিন্তু আমি সেটা পাত্তা না দিয়ে আমি তখনও এই গাড়ি নিয়ে মানে খুব দ্রুত স্পিডে আমি চালায় চলে যাওয়ার ব্যবস্থা করি। এখানে অনেক কিছু হয়ে গেছে, এখন হয়তো একটু এই আর্মির ক্যান্টনমেন্ট ক্যান্টনমেন্ট বা একটু ক্যান্টনমেন্ট। তো আমি অবশ্যই জানাবো যে এই জঙ্গলটা কোথায়। এই ক্যান্টনমেন্ট টু ক্যান্টনমেন্ট বিদয় এখন এখান দিয়ে এই আর্মির গাড়িগুলো যাতায়াত করে। তো দিনের বেলাটা খুবই মানে তোম বেশি একটা রিস্ক নেই, মানে কিছুক্ষণ পর পর হইলেও একটা না একটা গাড়ি টাড়ি আসে। আর এখানে অনেকবার র্যাব এবং পুলিশ অনেক কিছুই বারে হামলা দিয়েছেন। এই যে ভাই গরু পালতেছেন, এই যে দেখেন, আবার কেউ ভয় পেন না, এই ভাই গরু পালতেছেন, গাছ খাওয়াচ্ছেন। ভিতরে কোথাও একটা হয়তো ইয়ে আছে, গরুর খামার আছে। গরুগুলা দেখেই বোঝা যাচ্ছে যে একদম ছাড়া গরু, একদমই ছাড়া গরু। এগুলা ভিতরে কোনো জায়গায় একটা খামার আছে, যে খামারে হয়তো এগুলা পাল পালেন, রাখাল রেখেছেন। এই যে একজন লোক, আসলে কিন্তু এই এই এটা এই জঙ্গলের ভিতরে কিন্তু কখনো বাঘ দেখা যায়নি। মানে আমি যতটুকু দেখেছি, এই রাস্তা দিয়ে অনেকবার আসা যাওয়া করেছি, কিন্তু আমি কখনো বাঘ দেখিনি বা কখনো ওরকম ইয়া দেখিনি, কিন্তু সাপ দেখেছি। এই রাস্তার এই পার থেকে এই পার যাইতে অনেক বড় বড় জাতি সাপ। আসলে দেখেন এগুলা, এখানে অনেকগুলো খাসি, এখানে ফার্ম আছে।
জঙ্গলের ভিতরে তো আর একেবারেই খারাপ ইয়া থাকবে না, আপনার কিছু না কিছু তো বসবাস করবেই, সেটা মানুষই হোক আর যে কোনো জীবজন্তুই হোক। তো যাই হোক, মানে এই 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 রাস্তাতে আমি কয়েকবারই আপনার এই সাপ দেখেছিলাম, যে সাপগুলো দেখার মানে এতটা কালো, এতটা বড়, এতটা ভয়ঙ্কর দেখে বোঝানো যাবে না। আমি একবার গাড়ি স্লো করে দিয়েছিলাম যে সে যাক, আসলে কি অন্য কিছু তো হতে পারে, সাপ ভেবে যদি আবার তাকে মেরে ফেলি আমার যে কোনো একটা ক্ষতি হয়ে যেতে পারে। তো যাই হোক, এই আমি গাড়ির স্পিড স্পিডে কিন্তু প্রায় আপনারা দেখতে পাচ্ছেন যে আমি অলরেডি একটা গ্রামের ভিতরে কাছাকাছি চলে আসছি। গ্রাম বলতে কি, এখান দিয়ে কিছুটা বাড়িঘর রয়েছে, এই ডান পাশটায় কিছু বাড়িঘর রয়েছে, যার কারণে এদিক দিয়ে একটু বসতি, এগুলো কিন্তু খাস জমি, এখানে বাড়ি করে থাকতেছেন মানুষ যারা বেশি একটা মধ্যবিত্ত পরিবার, যেমন এই যে রাস্তার পাশে দিয়ে ঘর করে নিয়েছেন, এদিক দিয়ে একটু মানুষ কৃষি কাজ টাজ করে। তো মেইন জঙ্গলটা আমরা পাড়িয়ে আসলাম, যেটা পাড়িয়ে দিতে আমি আপনাদের সাথে কথা বলতে বলতে আমি পাড়ি দিয়ে দিয়েছি আলহামদুলিল্লাহ। তো এখন এখান দিয়ে এই আপনার একটা ফ্যাক্টরি আছে, তারপরে আবার জঙ্গল শুরু হবে। এখান দিয়ে একটা কিছু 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 কেমিক্যাল জাতীয় কিছু কিছু কেমিক্যাল জাতীয় যেই ফ্যাক্টরিগুলো থাকে তারা কিন্তু মূলত এই সমস্ত জায়গায়ই থাকে, কারণ হচ্ছে এটার যে বিষাক্ত জিনিসপাতি এগুলো মানে নিষ্কট হয়ে যায়। এই যে আবারও একটু জঙ্গল শুরু হয়ে গেল। তো যাই হোক, আমি আপনাদেরকে এই জায়গাটার ঠিকানাটা এখন যেতে যেতেই আর বেশি একটা সময় লাগবে না। এটা হয়েছে গাজীপুর শালবাগান, মানে রাজিন্দাপুর ক্যান্টনমেন্ট থেকে শুরু করে জয়দেবপুর যে ক্যান্টনমেন্ট রয়েছে শিমুলতলি, এই শিমুলতলির সাথে এই রাস্তাটা সংযুক্ত। আপনারা হয়তো অনেকেই চিনবেন, আবার বেশিরভাগ মানুষই চিনবেন না যারা আমাদের দেশ ও দেশের বাইরে রয়েছেন বা ঢাকার বাইরে যারা রয়েছেন। গাজীপুরের ভিতরেই অনেকে জায়গাটা চিনে না, গাজীপুর যারা স্থানীয় তারাও কখনো এই রাস্তা আসেনি। তো এটাই আর কি, যে রাজিন্দাপুর টু শিমুলতলি ক্যান্টনমেন্ট, হ্যাঁ এইটাই হয়েছে সেই রাস্তাটা। এটাতে আপনারা এসে বিকালবেলা অনেক সেলফি তোলার জন্য অনেকেই আসে, অনেকে এই রাস্তায় অনেক সময় দেখা গেছে অনেক সিন্ডিকেট হয়, বাট অনেক খারাপ কাজের সাথেও যুক্ত হয়। তো সেক্ষেত্রে আমি এই ধরনের মানুষদেরকে বলবো যে আপনারা এই পরিবেশ বা এই যে সৌন্দর্য আপনারা নষ্ট না করে যদি পারিবারিকভাবে এসে যদি এখানে আপনারা এসে বিনোদন করতে পারেন বা ছবি তুলতে পারেন বা সামাজিকভাবে আপনার ফ্যামিলি নিয়ে ঘুরতে আসতে পারেন। হ্যাঁ, আসতে হলে কিন্তু আপনারা জনবল বেশি নিয়ে আসতে হবে। সিঙ্গেল আসবেন, যেমন একটা মেয়ে একটা ছেলে যদি আসেন, সেখানে দেখা গেছে মেয়েটারও প্রতারণার শিকার হলেন এবং দুজনই আবার দেখা গেছেন প্রতারণার শিকার হতে পারেন। তো ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। আর ভিডিওটা শেয়ার করে সবাইকে সতর্ক করে দিবেন। আসসালামু আলাইকুম।